নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব মিষ্টি কুমড়ো শাকের একটা রেসিপি। আজকের এই রেসিপিটা কিন্তু খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণই সুস্বাদু। আর এই লাউ শাক, কুমড়ো শাক এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে করব অন্যরকমভাবে। রেসিপিটা পুরোটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কুমড়ো শাক নিয়েছি এক আটি। কুমড়ো শাকটাকে কেটে পরিষ্কার করে নেব। আর তার সাথে নিয়েছি কিছু সবজি। নিয়েছি আমি ঝিঙে, কুমড়ো, শিম আর বেগুন। এই সবজিগুলোকে আমি একটু কেটে নিচ্ছি। ঝিঙের খোসাটাকে ছাড়িয়ে নেব। ঝিঙের গায়ে যে শিরটা রয়েছে, শক্ত শিরের মতো অংশটা, সেটাকে কেটে বাদ দিয়ে দিয়ে এটাকে লম্বা টুকরো করে আমি কেটে নিচ্ছি। এর সাথে কেটে নেব শিম। কয়েকটা শিম নিয়েছি। আপনারা এইরকম চচ্চড়িতে যে কোনো রকম সবজি ব্যবহার করতে পারেন, যেমন মূলো, মিষ্টি আলু, কাঁচকলা, পেঁপে, এই ধরনের সবজিগুলোও কিন্তু এর মধ্যে খুব ভালো যায়। তো আমার কাছে ছিল শিম, বেগুন, আলু, কুমড়ো, এই সবজিগুলোই আমি ব্যবহার করছি। শিমগুলো শিরগুলো ছাড়িয়ে নিয়ে আমি এবার এগুলোকে 3-4 টুকরো করে কেটে নেব। নিয়েছি কুমড়ো, কুমড়োটাও আমি একটু টুকরো করে কেটে নিচ্ছি। পুরো কুমড়োটা দেব না, আমি এর থেকে কিছুটা দিচ্ছি, অর্ধেক অংশটা দিচ্ছি। আর কুমড়োর খোসাটাকেও কিছুটা আমি ছাড়িয়ে নেব। আর কিছুটা নিয়েছি বেগুন, বেগুনটাকেও টুকরো করে কেটে নিচ্ছি। সবজিগুলো কেটে নেওয়ার পর দেখুন এখানে এক বাটি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এর থেকে আমি কিছুটা ডাল বেটে পেস্ট করে নেব। মটর ডালটা বেটে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে অল্প একটু, তার সাথে দেব অল্প একটু চিনি, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। এবার ভালো করে মটর ডালের বাটাটাকে এই সমস্ত কিছু উপকরণগুলোকে মিশিয়ে এটাকে একটু ফেটিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা একটা করে মটর ডালের বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে ডালের বড়া যেভাবে ভাজে সেইভাবে আমি ডালগুলোকে বড়ার আকারে ভেজে নেব।
এক পিঠ ভাজার জন্য সময় দিয়ে তারপরে এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে এগুলোকেও আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তরকারিতে বড়া কিন্তু খুব কড়া করে ভাজবেন না, খেতে ভালো লাগবে না, সেজন্য একটু হালকা করেই বড়াগুলোকে ভাজতে হয়। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এই বড়াগুলোকে উঠিয়ে রেখে দেব। বড়াগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি 1 স্পুন 5 ফোড়ন, একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো সবজিগুলো। আমি এখানে আলুও কেটে নিয়েছি সবজির মধ্যে একটু লম্বা লম্বা টুকরো করে, আর তার সাথে বাদবাকি যে সবজিগুলো কেটেছি সেগুলো দিয়ে দিলাম। এবারে সমস্ত সবজিগুলোকে একটু প্রথমে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সবজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ আর সবজিটা ভালো করে মিশিয়ে নিয়ে এতে আমি যে মটর ডালটা ভেজানো ছিল এটা আমি দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এটা সেদ্ধ করা মটর ডাল নয়, ভেজানো মটর ডাল, একটু সময় লাগবে সেদ্ধ হওয়ার জন্য, এই জন্য সবজির মধ্যেই মটর ডালটা দিয়ে দিলাম। এক মুঠো মতো মটর ডাল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেব 5 মিনিটের জন্য। ঢাকাটা খুলে নিয়ে সবজিটাকে আবারও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটা মোটামুটি বেশ নরম হয়ে এসছে আর সবজিটা একটু ভাজা ভাজা হয়েও গেছে। এবার এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম 1 স্পুন, হলুদ গুঁড়ো দিলাম 1 স্পুন, জিরের গুঁড়ো দিলাম 1 স্পুন। এবার এই মশলাগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে কিছুক্ষণ একটু কষিয়ে নেবো। আদা কাঁচা লঙ্কা বাটা আর তার সাথে যে গুঁড়ো মশলাগুলো দিলাম 2-1 মিনিট ভালো করে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো কুমড়ো শাকটা। কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম কুমড়ো শাক। এবার এই কুমড়ো শাকটাকে দিয়ে সবজির সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। একসাথে সমস্ত শাক দিতে পারবো না, কারণ অনেকটা সবজি কড়াই ছোট হয়ে যাবে, সেই কারণে একটু প্রথমে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি, তাতে কী হবে শাকটা কিন্তু একটু পরিমাণে কমে আসবে। তারপরে বাদবাকি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব যাতে শাকটা একটু নরম হয়ে আসে। এখন মিনিট খানেক একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, শাকটা বেশ নরম হয়ে এসছে। আমি এই সবজিটার সাথে শাকটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি লবণ দিয়ে রেখেছি এই জন্য এখন আর কোনো রকম লবণ ব্যবহার করব না। এবার আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে হতে দেব। শাকটার থেকে কিন্তু বেশ অনেকটা জল বেরিয়েছে। এবার আলু সবজি মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসছে। এবার এটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার এই মটর ডালের বড়াগুলো ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে সবজিটাকে মিশিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে নেব চাল পিটুলি করার জন্য 1 চামচ চালের গুঁড়ো, তার সাথে সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এই চালের যে একটা লেই তৈরি করে নিলাম, চালের গুঁড়োর একটা ঘোলের মতো তৈরি করে নিলাম, এটাকে বলে চাল পিটুলি। এবার এই মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। চিনিটা দিয়ে শাকটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। শাকটা মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই চাল পিটুলিটা। চাল পিটুলিটা দিলে বেশ অনেকটা ঘন হয়ে যায় আর খেতেও বেশ সুস্বাদু লাগে। দেখুন সবজিটা অনেকটাই মাখো মাখো হয়ে এসছে। এবার এই সবজিটার মধ্যে আরও একটা টুইস্ট অ্যাড করব, যেটার জন্য এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়। নিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে গ্যাসের আগুনে একটু পুড়িয়ে নেব। যখন দেখবেন একটু ধরে ধরে পুড়ে আসছে, আগুনটাকে একটু ঝেড়ে ঝেড়ে নিভিয়ে দিয়ে বারে বারে আগুনের সামনে দিতে হয়। বেশ পোড়া লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসে। এবার এই দুটোকে একটুখানি হাত দিয়ে ক্র্যাশ করে নিচ্ছি। আমি এর মধ্যে বীজগুলো দেবো না, বীজগুলোকে সরিয়ে শুকনো লঙ্কার এই যে খোসাটা সেটাকে যে পুড়িয়েছি সেই অংশটাই আমি এর মধ্যে অ্যাড করব। কুমড়ো শাকের মধ্যেই শুকনো লঙ্কার পোড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা খুব সুন্দর ফ্লেভার আসবে, যেটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। মিশিয়ে নিয়ে এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আমার এই দুর্দান্ত স্বাদের কুমড়ো শাকের চচ্চড়ি। অবশ্যই তৈরি করবেন আমি যেভাবে তৈরি করেছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করতে থাকুন।